ছাদে এসে সকালবেলা, হ্যাঁ ছাদে এসে সকালবেলায় ঝগড়া করা শুরু হয়ে গেছে তিনজন লাইন দিয়ে। আর জিমির লেজটা দেখো তোমরা, এই দেখো ও লেজটা সবসময় নাড়া দিতেই হবে এরকম করে। আর কাটিংটা, লেজের কাটিংটা কেমন হয়েছে সবাই জানিও কিন্তু, ঠিক আছে? সকাল সকাল এসে দুষ্টুমি শুরু জিমির, এখন এখানে এখন দুষ্টুমি করেই যাবে। কি বলবে তোমরা বলো, কি বলবে দুষ্টুদের। এই জিমি এদিকে আয়, তোজো এ না বাবা, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি এসো, তোমাকে ডাকিনি আমি, তোজো বেটুকে ডেকেছি। বাবা এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ দেখতে পাচ্ছ? আমি তোমাকে ডাকিনি বলেছি না, আর তোমাকে ডেকেছি, তোজোকে ডেকেছি, এসো এসো। আবার চলে যায়, দেখেছো? যাকে ডাকছি সে তো আসে না, যাকে ডাকছি না সে এসে ভোদো এ করি করছে। এটা ভোদু বাবা, এটা ভোদু বাবা, এটা ভোদু বাবা। সকালবেলা ছাদে এনেছি খেলা করার জন্য নাকি ঝগড়া করার জন্য? ওই দেখ আবার একজন ঝগড়া করছে। এদের কাজটাই নাকি সকাল সকাল ঝগড়া করা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ঝগড়া করাটাই মনে হয় খেলা। দেখো আমি চললাম, তোরা ঝগড়ু ঝগড়ু কর, আমি চললাম। তা লোকে ফুল তুলছে তুলুক গে, আমাদের কাছে থোড়ি তুলছে, ওদের কাছে ফুল তুলছে, তুলুক না, বাদ দে না, ও তাও ঝগড়া করবে, কারোর কাছ থেকে কেন তুলবে ফুল?